চট্টগ্রামে ইস্কনের পতাকাকে উপরে দিয়ে বাংলাদেশের পতাকাকে নিচে রেখে এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে ইস্কনের একজন ধর্মযাজক তাকে গ্রেফতারের এই বিষয়টা নিয়ে এই পরিমাণে বাংলাদেশে হুলুস তুলুস হলো।
এই চিন্ময় চট্টগ্রামের সমাবেশে তিনি বক্তব্য দিয়ে বলছেন যে আমার এখানে আর্মি কেন, আমার এখানে এই হুজুররা নিরাপত্তা দেবে কেন? তার মানে চিন্ময় চায় যে মন্দিরে হামলা হোক।
বিচার বহির্ভূত হত্যা পৃথিবীর সকল সভ্যতায় খারাপ কাজ, সব সমাজ এটাকে খারাপ মনে করে যে বিচার বহির্ভূত হত্যা করা যাবে না, যে কোনো মানুষের বিচার পাওয়ার অধিকার আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে।
When you are speaking with non-Muslims, the best is let us come to common terms with the other people. And amongst all the terms, the most important
সম্মানিত দর্শক, এবার কপাল খুলে গেল ইস্কন নেতা, সেই যে নেতা গ্রেপ্তার হয়েছিল চিন্ময় কৃষ্ণ এবার মুক্তি পেতে যাচ্ছে। সে কিভাবে মুক্তি পাচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে এবার মুখ খুললেন ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির নায়েক কি বলেছেন এই ভিডিওতে জানলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন যে ইস্কনের পক্ষ নিয়ে যে তথ্যগুলো সে দিলেন এবং কি ইস্কন বিষয়ে যে বক্তব্য দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ব্যাপকভাবে এই ডক্টর জাকির নায়েকের সেই বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পতাকাকে উপরে দিয়ে বাংলাদেশের পতাকাকে নিচে রেখে এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে ইস্কনের একজন ধর্মযাজক তাকে গ্রেফতারের এই বিষয়টা নিয়ে এই পরিমাণে বাংলাদেশে হুলুস তুলুস হলো এবং হিন্দুরা যে পরিমাণে মুসলমানদের উপর এবং মসজিদের উপর আক্রমণ করেছে, এবং সবচেয়ে কষ্টের বিষয় হলো আমাদের একজন ভাই রাষ্ট্রপক্ষের আইনজীবী তাকে হত্যা করলো, তাকে শহীদ করলো। এখন অনেকেই প্রশ্ন করছেন এই বিষয়টা নিয়ে যে ইস্কন সম্পর্কে আসলে তারা জানতে চান ইস্কনটা আসলে কি। প্রথমে বলতে হয় যে ইস্কন কোনো সংগঠন নয়, এটা হিন্দুদের ধর্মকে ব্যবহার করে ইহুদির একটি সংগঠন। কিন্তু হিন্দুরা মনে করছে ইস্কন এটা আমাদেরই একটা ধর্মের একটা অংশ। আসেন এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলি। ইস্কন এটার মূল যেই কথা পূর্ণরূপ হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness. এই যে এই নামটাকে ব্যবহার করে ইহুদিদের একটি চক্র, তারা খুব বেশি দিন নয়, এটাকে উনিশশো ছেষট্টি সালে এটাকে তৈরি করে নিউ ইয়র্কের একটা জায়গায়, এবং যিনি প্রতিষ্ঠিত করেন ওনার নাম হলো ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এবং তিনি চান যে হিন্দুদেরকে ধর্মের ভিতরে তিনি কিছু সংস্কার নিয়ে আসবেন, কিন্তু হিন্দুদের যে মেইন যে পুরোহিতরা বা মেইন যারা ধর্মযাজকরা তারা এটাকে সাপোর্ট করেননি, বরঞ্চ তারা একটা পর্যায়ে এই বিষয়টার বিপরীতে কথা বলেছেন, তাকে সহযোগিতা করেননি। যখন সহযোগিতা করলো না তখন ইহুদি, আমেরিকা এবং ইসরায়েলের কিছু লোক তাকে সহযোগিতা করে এটাকে পুরো বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করার একটা চিন্তা ভাবনা তারা হাতে নিল। তারা যদিও এটাকে বলছে যে এটা একটা জনসেবামূলক একটি কর্মকাণ্ড, একটা সংস্থা বা এরকম কোনো কিছু, কিন্তু আসলে মূলত এটা আসলে এদের মূল প্রতিপাদ্য হলো যে ইসলাম বিশ্ব থেকে মুসলিমদেরকে শেষ করে দাও, নির্মূল করে দাও, এরকম একটা চিন্তা ভাবনা তাদের ভিতরে। বাংলাদেশের যারা গবেষক আছেন, যারা গোয়েন্দা সংস্থায় যারা কাজ করছেন, তারা এটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তারা বলছেন যে ইস্কন এমন একটি সংগঠন যেটা হিন্দু কোনো সংগঠন নয়, বরঞ্চ এটা ইহুদিদের একটি চক্রান্ত মাত্র আর কি। এবং এই ইস্কন যে প্রতিষ্ঠিত করেছে সে কিন্তু হিন্দু ধর্মের উপর কোনো পড়াশোনা করেনি, বরঞ্চ সে খ্রিস্টান ধর্মের উপরে পড়াশোনা করেছে। এখন এই ইস্কনের কাজটাকে, বাংলাদেশে এই ইস্কনের কাজটাকে, এটা আসলে আমাদেরকে জানতে হবে, তাহলে আমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। মূলত যদিও ইস্কন এটা হিন্দু ধর্ম ব্যবহার করে তারা পুরো বিশ্বে এটাকে ছড়িয়ে দিয়েছে, তারা চেষ্টা করছে এটা নিয়ে কাজ করার জন্য, কিন্তু তাদের কিছু কিছু উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যের মধ্যে এক নম্বর হলো তারা বাংলাদেশের যে উদ্দেশ্য এসেছে সেটা হলো সনাতন ধর্মদের যে মন্দিরগুলো, এই মন্দিরগুলো দখল করা এবং সনাতনদেরকে পিটিয়ে অনেক জায়গায় হত্যা করেছে। যেমন তার প্রমাণটা হলো স্বামীবাগের মন্দিরটা আগে সনাতনদের ছিল, পরবর্তীতে এটা ইস্কনদের হয়ে গেছে। এছাড়াও তাদের আরো কিছু কর্মকাণ্ড আছে, যেমন বাংলাদেশের কিছু মসজিদগুলো সাম্প্রদায়িক তারা হামলা করেছিল, কিছুদিন পূর্বেও সাম্প্রতিকভাবে তারা আক্রমণ করেছিল এবং ঢাকার স্বামীবাগ মসজিদের তারাবির নামাজ এই ইস্কনের ব্যক্তিরা বন্ধ করে দিয়েছিল। তাদেরকে, ইস্কনের এই লোকদেরকে গান বাজনা বন্ধ করতে বলায় তারা তারাবির নামাজের উপরে তারা নিষেধাজ্ঞা জারি করার একটা চিন্তা ভাবনা করেছিল। একটা সংগঠন কতটা জালিম হলে, কতটা ভয়ঙ্কর হলে এই ধরনের চিন্তা ভাবনা তারা করতে পারে। এরপরে বাংলাদেশের বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তারা করতে চেয়েছে, উগ্রত্ববাদ হিন্দু তারা তৈরি করতে চেয়েছে, যেমন জাতীয় হিন্দু মহাজোট, জাগো হিন্দু, বেদান্ত ইত্যাদি। বর্তমান অনলাইনের জগতে ধর্ম অবমাননার যে বিষয়টি, সেটা নব্বই পার্সেন্ট কাজ করছে এই ইস্কন। এবং বাংলাদেশের মেইন মেইন দায়িত্বে চার নম্বর যে পয়েন্টটা, আসলে এই ইস্কন যে কাজ করতে চাচ্ছে সেটা হলো যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় এরা চাচ্ছে চাকরির যে বিষয়গুলোতে ইস্কনের লোকদেরকে বসাতে চাচ্ছে। তার কারণটা হলো ইস্কনের লোক যদি বসে যায় এই চাকরিগুলোতে, তাদের তাহলে এই কাজগুলো, এই সংগঠনকে আরও শক্তিশালী করতে, বাংলাদেশে মুসলিমদেরকে খেদানো এবং অসহায় দুর্বলদের উপর অত্যাচার করতে, তাদের স্বার্থটা হাসিল করতে তাদের সবচেয়ে বেশি সুবিধা হবে। সেই জন্য তারা প্রচুর টাকা তারা ইহুদি এবং খ্রিস্টানদের থেকে নিয়ে তারা এই খাতে ব্যয় করছে। এছাড়াও আরও ইস্কন এমন এমন কার্যকলাপের সঙ্গে জড়িত, যেমন ইস্কনের যেই মন্দির বা তাদের যে সংগঠনের যে জায়গাটা, সেখান থেকেও কিছুদিন পূর্বে রিভলভার, অস্ত্র এবং বোমা ইত্যাদি পাওয়া গেছে।
তো ইস্কন এমন একটি সংগঠন যেটা শুধু মানবতার কথা বললেও এটা একটা জঙ্গি সংগঠন। আন্তর্জাতিকভাবে এটা সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়াতে অনেক বছর পূর্বেই এবং চীনে বহু বছর পূর্বেই এটাকে নিষেধ করা হয়েছে। এখন বাংলাদেশে এটাকে নিষিদ্ধ করা হবে, এটা সময়ের দাবি। আমরা চাই ইস্কন নিষিদ্ধ হয়ে যাক এবং এই জালিম থেকে, এই জুলুমকারীদের থেকে বাংলাদেশের সাধারণ হিন্দু এবং সাধারণ মুসলিম তারা সবাই যেন হেফাজত হন। আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করেন। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন।
বিচার বহির্ভূত হত্যা পৃথিবীর সকল সভ্যতায় খারাপ কাজ, সব সমাজ এটাকে খারাপ মনে করে যে বিচার বহির্ভূত হত্যা করা যাবে না, যে কোনো মানুষের বিচার পাওয়ার অধিকার আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সেই সাড়ে চোদ্দশো বছর আগের বাস্তবতা, বারবার আমি এই শব্দটি বলছি কারণ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মূল্যায়ন করতে হয় আজকের পার্সপেক্টিভে দুই হাজার চব্বিশের পৃথিবীর সাথে যদি আপনি তুলনা করেন, সেই তুলনাটা যথার্থ হবে না। আজকের পৃথিবীতে মানবাধিকারের কথা বলা এটা একটা ফ্যাশনের ব্যাপার, আমি সবসময় বলার চেষ্টা করি। এখন আপনি যত বেশি অধিকার অধিকার বলবেন, অধিকার অধিকার যত বেশি কপচাবেন, তত বেশি বাহবা পাবেন যে লোকটা অনেক সচেতন, এ লোকটা অনেক আধুনিক, অনেক স্মার্ট। আপনাকে পৃথিবীর বিভিন্ন মোড়ল দেশের এম্বাসিগুলো ডেকে ডেকে আপনাকে অনেক প্রজেক্ট দিবে, আপনার ফান্ডের অভাব হবে না, কারণ আপনি অধিকার নিয়ে কাজ করছেন, মানবাধিকার কর্মী আপনি, আপনি সমাজকর্মী। এগুলো শুনতে বেশ ভালো শোনা যায়, এগুলো ফ্যাশনের ব্যাপার। সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবী যখন নিজের সন্তান কন্যা হয়েছে, বাবার সাথে যুদ্ধে যেতে পারবে না, শুধুমাত্র এই কারণে সেই কন্যাকে জীবন্ত পুঁতে ফেলে বাপ পৈশাচিক আনন্দে মেতে উঠত, সেই সমাজের বুকের উপরে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমাদের কেউ যদি দুটি কন্যা সন্তানের বাবা হয় এবং সে যদি তাদের সাথে সুন্দর আচরণ করে, তাদের কোনো অধিকার নষ্ট না করে, তাদের জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। এটা সাড়ে চোদ্দশো বছর আগের ওই বর্বর সমাজের বুকের উপর দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে অ্যারাবিয়ানরা তাদের বাইরের মানুষকে, অন্য ভাষার মানুষকে মানুষ মনে করতে দশ বার ভাবত, সেই সমাজের মানুষের বুকের উপরে দাঁড়িয়ে ঐতিহাসিক বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, আলা লা ফাদলা লি আরবিয়্যিন আলা আজামি ওয়ালা লি আজামিয়্যিন আলা আরবি। মনে রাখবে, কোন অ্যারাবিয়ানের কোন শ্রেষ্ঠত্ব নাই কোন নন আরবিয়ানের উপরে। একজন কালো রঙের আফ্রিকান মানুষের কোন প্রকার তার উপরে কোন অ্যারাবিয়ান সাদা চামড়ার মানুষের কোনো মর্যাদা নেই। মর্যাদা হবে মানুষের তাকওয়ার ভিত্তিতে, মানুষের মানসিকতার ভিত্তিতে, কর্মের ভিত্তিতে। যদি বাংলাদেশের আনাচে কানাচে থাকা কোনো গ্রামের মানুষ তিনি সৎ হন তার চিন্তায়, তার কর্মে, তার দর্শনে, তাহলে সেই মানুষটি আরবের মক্কার কাবার পাশে থাকা, কাবার ভেতরে থাকা কোনো খারাপ মানুষ, খারাপ চিন্তা, খারাপ কর্মের মানুষের চাইতে ওই বাংলাদেশের আনাচে কানাচে থাকা মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ এবং সেরা।
ইসলাম সেই কথা বলেছে। আজ পৃথিবীর যে সমস্ত দেশের মানুষ আমাদেরকে সভ্যতা শিখায়, যারা আমাদেরকে অধিকারের সবক দেয়, মুসলমানের সন্তান জানে না সে বাঘের বাচ্চা, তার তাদের কাছ থেকে সবক নেয়ার প্রয়োজন নেই। তাদের চোদ্দ গোষ্ঠীর জন্মের শত শত হাজার বছর আগে আমাদেরকে ইসলাম সেই সুমহান জীবন দর্শন দিয়ে গেছে, যখন তারা সেগুলোর কথা কল্পনা করে নাই। দুর্ভাগ্য আমাদের, আজ আমাদের সেই ইসলাম কোরআনে আছে, আমাদের ইসলাম হাদিসে আছে, সেই ইসলাম আমাদের জীবনে নেই, আমাদের সমাজে নেই, আমাদের পরিবারে নেই, আমাদের রাষ্ট্রে নেই। এটা হলো আমাদের দুর্ভাগ্যের বিষয়। সেজন্য আজ শেয়ালের বাচ্চারা বাঘের বাচ্চাকে মানবতা শিখায়। ভাইরা আমার, পৃথিবীর সে সমস্ত অঞ্চলে মানুষেরা আমাদেরকে সংখ্যালঘুদের অধিকারের কথা বলে, যে সমস্ত দেশে এখনো মুসলমানরা ঝেড়ে কাশতে পারে না। দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে আপনি যদি পৃথিবী ঘুরেন, আপনি দেখবেন একটা রুম ভাড়া করে মুসলমানরা নামাজ পড়বে, পারমিশন নাই। আমি কোন দেশের নাম উল্লেখ করতে চাই না। তাদের পক্ষে আপনি দেখবেন সকল শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা বর্ণিল লাল কালারে তারা সুসজ্জিত হয়ে ওই দিন শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, আনন্দ করছে, উৎসব করছে, ফুর্তি করছে, সেটাতে তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু আমরা মুসলমানরা যখন ওতে ওড়না পড়ি তখন তাদের জাত চলে যায়। ভাইরা আমার, নারী অধিকারের কথা বলা তো এখন ফ্যাশনের ব্যাপার, এটা বলা তো এখন সেফ জোনে থাকার ব্যাপার। আপনি যত বেশি নারী অধিকার নিয়ে কপচাবেন তত বেশি ওই যে।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন সেই ইসকনকে কেন্দ্র করে যে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন কয়েকজন আলেম, সেই বক্তব্যটি কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসকনকে কেন্দ্র করে যে বক্তব্য এবং তাদের এই বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারছেন। সম্মানিত দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।